একদম পুরো মনে হচ্ছে না দশ দিন না হেগে ওই হাগা মুখে গিয়ে ভ্যার ভ্যার করে পুরো পাতলা ফুস করে হেগে দিই। দাঁড়াও দাঁড়াও, জানি প্রচণ্ড পিটতে ইচ্ছা হচ্ছে। আরে জানি ভিডিও আসতে অনেক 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 অনেকটাই দেরি হয়ে গেছে, প্রায় ন দশ দিন পরে হয়তো ভিডিও হয়তো তোমরা পাবে। কারণ সবার ফার্স্টেই বলে রাখি, কারণ আমার গলার আওয়াজ শুনে অবশ্যই তোমরা হয়তো একটু তো আন্দাজ লাগিয়েছোই যে আমার শরীরটা প্রচণ্ড খারাপ ছিল। হ্যাঁ, আমার প্রচণ্ড শরীর খারাপ ছিল, আমার জ্বর সর্দি কাশি তিনজনই একদম আমাকে পুরো চেপে ধরেছিল। আর তারপর আমার এক্সামও ছিল, আমার কালকে এক্সাম শেষ হয়েছে, তো এই কারণে ভিডিও আসতে দেরি হয়েছে। বাট I promise, যেরকম ভিডিও তিন চার দিন পর পর আসতো সেরকমই আসবে ভিডিও।
ভিডিওটা শুধুমাত্র এন্টারটেইনমেন্ট পারপাস, তো তোমরা যারা যারা আছে তারা তারা হেডফোনটা পরে নাও, আর প্লিজ কেউ গায়ে মাখবেন না বাবা।
Radhe Radhe. Hello guys, welcome back to my channel, I am Shweta. So আজকের যাকে নিয়ে ভিডিও হতে চলেছে সে হচ্ছে, সে প্রচণ্ড পরিমাণে চুষতে ভালোবাসে, ইয়েস, কামড়াতে ভালোবাসে, চাটতেও ভালোবাসে, যার মন হৃদয় পুরো একদম পেঁপের রসের মতন টুস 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 করছে, যে হচ্ছে বৌদিদের রানী। ইয়েস, তোমরা হয়তো তখন বুঝেই গেছো যে আমি কাকে নিয়ে কথা বলছি। একদম আমাদের আজকের ভিডিও টপিক হচ্ছে gouri queen. তো ভাট না বকে ভিডিওটা স্টার্ট করা যাক, চলো। সবার প্রথমেই আসা যাক এই বৌদির ভিডিওর টাইটেলে, যেই টাইটেল দেখলেই তোমাদের চিড়ি মাথায় উঠে যাবে।
আজকে পাতলা নাইটির ওপরে হালকা টাচ দিলাম তোমাদেরকে। আজকে আমি তোমাদের সামনে চেঞ্জ করলাম। আজকে আমার বান্ধবীর সঙ্গে কি চটকাচটকি করলাম।
सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
আরে আরে আরে, কোথায় যাচ্ছ? এখানেই শেষ না, বৌদি তো আবার স্কিন কেয়ারও দেখায়। দেখো, তোমরা যারা যারা বৌদির মতন সুন্দর হতে চাও তারা প্লিজ এই বৌদির স্কিন কেয়ারটা কিন্তু ফলো করো। হুম,
আমি তেমন কিছু ইউজ করি না, চান করে উঠে আমি ইউজ করি সানস্ক্রিন। বাইরে যাই আর না যাই এটা তো আমি ইউজ করি। সানস্ক্রিন বেশি দিই না কেন বলো তো, বেশি ইউজ করলে না মুখে আবার এত ঘাম হয়, এত ঘাম হয়, বিরক্ত লেগে যায়। মাস আমার শীত বা গরম বা কি আমাকে দিয়ে লাগাতেই হয়, তাহলে কেমন হাত পাগুলো খসখস করে না। আমি জানি অনেকে শীতে লাগাও, গরমে লাগাও না, তো আমি সবসময়তে লাগাতে একটু ভালোবাসি, বুঝেছো? লাগানোর দিক দিয়ে আমি একদম স্পার্ট। আমার হাতে এই আঁচিলটা কবে থেকে হয়েছে জানো, ভালোই হচ্ছে না। আবার এখানেও একটা আঁচিল আছে, এই দেখো, আঁচিলের অভাব নেই। ও বডি লোশন, আমি কি লাগাচ্ছি সেটা বলতে ভুলে গেছি, বডি লোশন।
कौन है ये लोग?
कहां से आते हैं ये?
আমি সবসময়তে লাগাতে একটু ভালোবাসি, বুঝেছো? লাগানোর দিক দিয়ে আমি একদম এক্সপার্ট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জানি জানি, তুমি লাগানোর দিক থেকে পুরো এক্সপার্ট। তোমার মতন এক্সপার্ট তো আমাদের মিয়া দিদিও না।
খুশবু তো আমি তো কেমন লাগছি এবার বলো? দাঁড়াও, এই যে আমার সোনা সোনা কিউট কিউট দেওয়ারগুলো একটু দেখো কেমন লাগছে আমাকে। এই যে দেখেছো?
উমা তাই নাকি? আমি বলছি বৌদি তোমাকে না দেখতে পুরো একদম শুয়োরের পোদের মতন লাগছে। ইয়েস, শুয়োরের পোত্তাও এর থেকে দেখতে সুন্দর। উফ, এক্সপ্রেশনটা দেখো একদম পুরো মনে হচ্ছে না দশ দিন না হেগে ওই হাগা মুখে গিয়ে ভ্যার ভ্যার করে পুরো পাতলা ফুস করে হেগে দিই। নাটকের শেষ নেই, শালা চুলখানি খোর মহিলা কোথাকার। বাবা, কে আবার তোমার বর? ঠিক আছে ঠিক আছে, অত লুকোতে হবে না, সবাই তো সব কিছুই জানে। লুকাবে কি করে? লুকানোর জন্য যেই জায়গাটা দরকার না, সেই জায়গাটা তো ছোট হয়ে গেছে। দেখো না কেমন টুকি মারছে উপচে উপচে বেরিয়ে। হুম হুম।
তো চলো এবার আমি নিচে যাবো। উপরে থাকা হয়ে গেলে এরকম ফোনটা রাখলাম কেন বলো তো? হাতে ধরে ধরে তোমাদের সাথে কখন ধরে কথা বলছি তো, তো বুঝতে পারছো পড়ে যাচ্ছি, আরে হাতটা ব্যথা হয়ে যাচ্ছে, ওর জন্য ফোনটাকে নির্দিষ্ট মানে ঠিকঠাক একটা জায়গায় রেখে আর তোমাদের সাথে একটু গল্প করতে এলাম। ঠিকঠাক জায়গায় না রাখলে না কথা বলা যায় না, হাতে ধরে বেশিক্ষণ কথা বলা যায় না, হাত ব্যথা হয়ে যায়। একটা হাতের ওই স্ট্যান্ডগুলো আমরা কিনতে হবে একটা, বুঝেছো? খুব শিগগিরই খুব শিগগিরই একটা স্ট্যান্ডগুলো আমি কিনবো, এবার কলকাতায় যাবো, গিয়ে কিনে নেবো, বুঝেছো গাইস?
বাবা, বৌদির চুলকানি দেখো না। আরে বৌদি কি করছো? তোমার লেবু আর লেবুর ভাঁজ আমরা দেখতে পাচ্ছি। বেকার বেকার তুমি এইসব সোশ্যাল মিডিয়ায় দেখিয়ে না একদম ছেলেপুলেদের মাথা খাচ্ছ। তোমাদের জন্য আর তোমার সেকেন্ড হ্যান্ড লেবু দেখার জন্য না, ওই স্কুলের সামনে যে আলু কাবলিওয়ালাগুলো বসে থাকে, আলুর দোসালা, ওদেরকেই দেখাও। ওদেরকেই একদম পুরো পারফেক্ট মানায়, কারণ ওদেরও আলুর দোষ আর দেখবেও আলু, তো অসুবিধা কি? যাও তাদেরকে গিয়ে দেখাও।
একটা কথা বলছি, তোদের জন্য না ইউটিউব প্ল্যাটফর্মটা না, ইউটিউব প্ল্যাটফর্মটা একটা ভালো ভালো ক্রিয়েটারদের জন্য, যারা এইসব নোংরামি বাদে যারা ভিডিও পোস্ট করে তাদের জন্য, তোদের জন্য না এই পর্ন সাইটগুলোই একদম পারফেক্ট আছে। ওখানে যা, ওখানে গিয়ে ভিডিও পোস্ট কর। তো যাই হোক, ভিডিওটা শুধুমাত্র এন্টারটেনমেন্ট পারপাস ছিল। তো তোমাদের যদি ভিডিওটা এইটুকুও ভালো লেগে থাকে তাহলে please like share and subscribe করো। সাবস্ক্রাইব তো ফ্রিতে ফ্রিতে করতে পারো, কেন তোমরা এরকম করছো? একটু সাবস্ক্রাইব করে দাও না আমাকে, একটু সাপোর্ট করো না প্লিজ প্লিজ প্লিজ। আমার রিকোয়েস্ট, আমাদের এই ছোট্ট ফ্যামিলিটা যাতে একটা টাইমে অনেক বড় ফ্যামিলি হতে পারে, সো প্লিজ সাবস্ক্রাইব করো, লাইক শেয়ারও করো পারলে প্লিজ। তো এখনকার মতন টাটা, সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো and love you so much. Tata.